সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। টিপস ঘরের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ডালিমের খোসায় কমে বয়সের ছাপ। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ডালিমে শুধু স্বাস্থ্যের জন্য রয়েছে পুষ্টিগুণ তা নয়, রয়েছে রূপচর্চার উপাদানও। এটি ত্বকের জন্য বেশ কার্যকর। ত্বকের বলিরেখা দূর করে ডালিমের খোসা। ডালিমের খোসায় প্রচুর পরিমাণে অ্যালার্জিক অ্যাসিড রয়েছে বলেই ত্বকের বলিরেখা দূর করে এটি। এতে ১০০ গ্রামেরও বেশি ভিটামিন সি রয়েছে, যা ত্বককে সুস্থ ও তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। আর এর জিঙ্ক ও কপার নতুন কোষ তৈরিতে সাহায্য করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ব্রণ দূর করে এবং ত্বক পরিষ্কার রাখে। এখন মনে প্রশ্ন জাগবে, ত্বকে কিভাবে ডালিমের খোসা ব্যবহার করতে হবে? চলুন জেনে নেওয়া যাক কিভাবে ত্বকে ডালিমের খোসা ব্যবহার করতে হবে। প্রথম ধাপ, প্রথমে ডালিমের খোসা ছাড়িয়ে রোদে রেখে দিতে হবে। যতক্ষণ না খোসার রং লাল থেকে বাদামি হয় ততক্ষণ রোদে দিতে হবে। এবার ছোট ছোট টুকরা করে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দ্বিতীয় ধাপ, এবার একটি বাটিতে ১ টেবিল চামচ ডালিমের খোসা গুঁড়ো, ১ টেবিল চামচ ব্রাউন সুগার ও ১ চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করে নিতে হবে। তৃতীয় ধাপ, কাঁটা চামচ দিয়ে প্যাকটি ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ফলে পেস্ট ঘন হবে না। চতুর্থ ধাপ, এবার ক্লেনজার দিয়ে মুখ ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এমনভাবে পরিষ্কার করতে হবে যাতে কোনো ময়লা না থাকে। এক্ষেত্রে ক্লিনজার লাগানোর পর তুলো দিয়ে মুখ মুছে পানি দিয়ে ধুয়ে ফেললে ভালো হয়। এতে ত্বক পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এরপর ত্বক ভালো করে শুকিয়ে নিতে হবে। পঞ্চম ধাপ, এবার একটি ব্রাশ দিয়ে ডালিমের খোসার প্যাক মুখে, গলায় ও ঘাড়ে লাগিয়ে ২০ থেকে ৩০ মিনিট অপেক্ষা করতে হবে। ষষ্ঠ ধাপ, যখন মুখ শুকিয়ে যাবে তখন পানি দিয়ে ভিজিয়ে হালকা ম্যাসেজ করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিলে ভালো হয়। সপ্তম ধাপ, এবার ত্বক অনুযায়ী ময়শ্চারাইজার দিয়ে ৫ মিনিট ম্যাসেজ করা যেতে পারে। নিয়মিত ব্যবহারের ফলে ত্বকে বয়সের ছাপ দূর হয়ে লাবণ্য ফিরে আসবে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে টিপস ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে টিপস ঘরের সাথেই থাকুন। ধন্যবাদ।